আপনার পাঁচ হাজার টাকাও যদি পুঁজি থাকে, আপনি পুঁজি লাগিয়ে আপনি দশ হাজার টাকা করতে পারবেন, ঠিক আছে। এটা ফুল গ্যারান্টি থাকবে মনিকা টেক্সটাইল, ওয়ান কোয়ালিটি থাকবে প্রত্যেকটা মালে। আর যদি কোনো মালের ডিসপুট থাকে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার মাল বিক্রি না হলেও আপনি রিটার্ন করতে পারবেন। একশো টাকা থেকে আমাদের কাছে শুরু আছে, ঠিক আছে। একশো টাকা থেকে দুশো টাকার ভিতর বিভিন্ন রকমের ডিজাইন দেখাবো। মোটামুটি আজকে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন দেখাবো, মানে একশো থেকে দুশো টাকার ভিতরে, মানে এক একটা আইটেম এক এক রকমের থাকবে। আর যারা ভাবছেন যে অল্প পুঁজি পাঁচ হাজার দশ হাজার দিয়ে আপনি ব্যবসা করতে চাইছেন, অবশ্যই মনিকা টেক্সটাইল আপনাদের পাশে আছে। আপনারা আসুন, দেখুন, খুবই ভালো লাগবে। যখনই আসবেন না কেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করে নেবো। এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল রয়েছে, ঠিক আছে। শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল। যারা মানে কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল রয়েছে, লাস্ট হবে শান্তিপুর। শান্তিপুর এসে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। যারা ভাবছেন যে উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে কলকাতা থেকে আমি যে কোনো বাস ধরবেন, বলবেন যে আমরা শান্তিপুর বাইপাস নামবো, আপনাদের নামিয়ে দেবে। শান্তিপুর বাইপাস নেমে আমাদের স্ক্রিন দেওয়া নম্বর রয়েছে, স্ক্রিন দেওয়া নম্বরে দুটো নম্বরই আপনি অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো নম্বরে একটা ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করে আপনাকে নিয়ে আসবো। একশো টাকা থেকে তো আমাদের স্টার্টিং রয়েছে। আর ছাপা শাড়ি আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আর নাইটি কুর্তি তো অ্যাভেলেবেল রয়েছে, নাইটি আমাদের সেটা পলিস্টার মাল রয়েছে।
রয়েছে পঁয়তাল্লিশ টাকা।
আর নব্বই টাকা থেকে কটনের নাইটি স্টার্টিং রয়েছে, ঠিক আছে। আর কুর্তি রয়েছে আপনাকে পঁচাত্তর টাকা থেকে। কোনো লটে আইটেম না, আমাদের কাছে লটে লটে আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকে আপনি নিতে পারবেন। আমাদের যেটা যাবো ফ্রেশ আইটেম থাকবে, আপনি নিয়ে গিয়ে দোকানেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আজকে ভিডিওটা দেরি না করে ভিডিও দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। ফুল ভিডিওটা দেখবেন, একদমই স্কিপ করবেন না। ভিডিওর ভিতরে একটার পর একটা চমক রয়েছে। শাড়ির দাম আপনি মোটামুটি যেটা আপনি বাইরে থেকে চারশো পাঁচশো টাকা থেকে কিনেছেন পাইকারি রেটে, সেটা আপনি মোটামুটি একশো আশি টাকা থেকে আপনি পেয়ে যাবেন। না যদি কোনো রকম মালের ডিসপুট থাকে বা কোনো রকম ডিসপুট থাকে বা কোনো রকম রং উঠে যায় বা বারো হাতের ছোট থাকে, সেক্ষেত্রে আপনি মানে প্রত্যেকটা মাল রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এক্সচেঞ্জ অফার রয়েছে আপনার তিন মাসে, মানে নব্বই দিনে আপনার এক্সচেঞ্জ অফার রয়েছে, আপনি নব্বই দিনের ভিতরে আপনি রিটার্ন করতে পারবেন। আজকে একশো টাকা থেকে শুরু, ঠিক আছে। এরকম ধরনের ফুল গ্যারান্টি মাল থাকবে একশো টাকা করে। এটাও কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের ক্যাটালগ থাকবে, ঠিক আছে। মানে বিভিন্ন ধরনের আপনার ডিজাইন চলে আসবে আর বিভিন্ন কালার থাকবে। একশোটা নিলে একশোটা কালার, একশোটা, প্রত্যেকটা মালে ফুল গ্যারান্টি মাল থাকবে। এটা কিন্তু এই না যে মাল বাঁধা আছে বলে আপনাকে খুলে দেখাতে পারছি না, প্রত্যেকটা মাল খুলে দেখাবো, যেমন বলছি সেরকমই পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা মাল এরকম এরকম থাকবে, ঠিক আছে। অল ওভার কাজ থাকবে, কিন্তু পাক্কা বারো হাত থাকবে, রং ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
একশো টাকা থেকে শুরু।
পাক্কা বারো হাত, রং ফুল গ্যারান্টি, এটা থাকবে ভিতরে, ঠিক আছে। আজকে বেশি কথা না বাড়িয়ে মেইন আমরা কাপড়ের ভিতরে ফোকাস করব। একশো টাকা করে থাকবে, ঠিক আছে। পাক্কা বারো হাত থাকবে, রং ফুল গ্যারান্টি থাকবে। একশো যেটাই দেখবো একশো থেকে দুশো টাকার ভিতরে চলে আসবে। এই যে এইসব মাল আপনি মোটামুটি একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। এখন যেমন যেমন কোয়ালিটি থাকবে সেরকম সেরকম রেঞ্জ থাকবে। ভিডিওটা পুরো স্কিপ করবেন না, এ টু জেড লাস্ট পর্যন্ত দেখুন, একটার পর একটা ভালো ভালো কালেকশন আপনাকে দেখাবো। দেখুন এই একটা মাল রয়েছে, এই একটা মালের ভিতরে চলে আসবে মাত্র একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকার ভিতরে, যেমন দেখছেন সেরকম। এগুলো আপনি হাটে বাজারে আপনি যেখানটায় কিনুন না কেন আপনাকে মোটামুটি আড়াইশো তিনশো টাকা পাইকারি দাম নেবে। আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকা, ফুল গ্যারান্টি মাল। কোনো মালে যদি ডিসপুট থাকে, রং উঠে যায়, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। দেখুন এটা আঁচল পোর্শন রয়েছে, মানে কোনো রকম ডিসপুট থাকে যদি, ঠিক আছে, মানে পাক্কা বারো হাত রং ফুল গ্যারান্টি। এটা আপনি একশো পিস নিলে আরো দাম কমে যাবে, মানে মানে বেল টু বেল মাল নেবে, তার জন্য আরো ডিসকাউন্ট রয়েছে। যে দামটা আমরা ভিডিওতে বলছি, এই একটা মাল চলে আসবে দেড়শো টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মাল আমাদের তো খোলা সম্ভব না, যেমন দেখছেন সেরকমই বক্স প্যাকিং।
হুম হুম।
যদি বক্স মানে বক্সে বক্স প্যাকিং চান সেক্ষেত্রে আপনাকে দশ টাকা করে বেশি দিলে বক্স প্যাকিংও করে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনি দশ টাকা করে বেশি দিলে বক্স আইটেমের ভিতরে চলে আসবে, মাত্র একশো ষাট টাকার ভিতরে চলে আসবে। এরপর দেখা যাচ্ছে একশো আশি টাকার ভিতরে, ঠিক আছে, একশো আশি টাকার ভিতরে এরকম ধরনের চলে আসবে। এগুলো ফেন্সি সিল্কের ভিতরে রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা সিল্ক আইটেমের ভিতরে রয়েছে।
আচ্ছা।
দেখুন এইসব বাজারে নিয়ে গিয়ে আপনি মোটামুটি সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, যেটা আমাদের কাছে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু এটা বডি পোর্শন থাকবে, আঁচলে কিন্তু প্রত্যেকটাতেই আঁচলে কাজ থাকবে, প্রত্যেকটাতে এরকম আঁচলে কাজ থাকবে, ঠিক আছে। এত সুন্দর আঁচলের কাজ চলে আসবে, পাক্কা বারো হাত রং ফুল গ্যারান্টি। যদি কোনো মালের ডিসপুট থাকে আপনি রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন। যারা ভাবছেন যে আসতে পারছেন না, এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করেও নিতে পারেন। আপনারা যদি চান যে আপনি এখানটা এসে নেবেন, সেটা সব থেকে ভালো হবে কোয়ালিটি দেখে শুনে নিতে, ঠিক আছে।
আচ্ছা।
যারা ভাবছেন যে দূর থেকে আপনি কি করে নেবেন বা কিছু, আপনি ভিডিও কলের মাধ্যমে মাল দিতে পারবেন। সেক্ষেত্রে মানে সিউডি যদি করেন আপনাকে মিনিমাম দশ হাজার টাকা পারচেস করতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা মানে আড়াই হাজার টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকাটা আপনার কাছে যখন মাল যাবে আপনি তখন পেমেন্ট করবেন, ঠিক আছে। এটা একশো আশি টাকার ভিতরে চলে আসবে। দেখুন এত সুন্দর কাজের ভিতরে আপনার, এটা কিন্তু কোনো মানে প্রিন্টের কাজ না, প্রত্যেকটাই সুতোর কাজ করা আছে, প্রত্যেকটাই সুতোর কাজ করা আছে। দেখুন কোনো প্রিন্টের কাজ না, প্রত্যেকটা সুতোর কাজ আছে, ফুল গ্যারান্টি মাল থাকবে। আপনি নিয়ে গিয়ে মোটামুটি পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন একশো আশি টাকায় কিনে। এইসব মালেই তো প্রফিট করে যারা মানে এখন পর্যন্ত নিচ্ছে, হিউজ হিউজ কোয়ান্টিটিতে লাভ করছে, বুঝলেন। আপনারা বাড়িতে বসে থাকবেন না, আপনারা আসুন, আপনার ভালো লাগলে অবশ্যই পারচেস করুন। আসলেই যে নিতে হবে সেরকম কোনো ব্যাপার না। এটা আবারও বলছি, মনিকা টেক্সটাইল, শান্তিপুর গোবিন্দপুর। যখনই যেখান থেকেই আসবেন না কেন আমাদের স্ক্রিন দেওয়ার নম্বরে ফোন করবেন, কোনো টোটো অটো চক্রে পড়বেন না, ঠিক আছে। এই একটা মাল দেখাচ্ছে একশো আশি টাকার ভিতরে, একশো আশি টাকার ভিতরে চলে আসবে। এটা কিন্তু আপনি একশো পিস নিলে একশোটা কালার একশোটা ডিজাইন চলে আসবে। যে আপনি এই মালটা দেখেছেন সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি হবে কিন্তু আলাদা ডিজাইন চলে আসবে, ঠিক আছে। এটাও একশো আশি টাকার ভিতরে চলে আসবে। এটা কিন্তু বডি পোর্শন রয়েছে, আসলে এত সুন্দর কাজের ভিতরে চলে আসবে, এত সুন্দর কাজের ভিতরে চলে আসবে। পাক্কা বারো হাত থাকবে, রং ফুল গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কিন্তু ফেন্সি সিল্কের ভিতর রয়েছে, ঠিক আছে।
দেখুন এই একটা মালের ভিতরে এটাও একশো আশি টাকার ভিতরে চলে আসবে। মানে যেমন যেমন কোয়ালিটি থাকবে সেরকম সেরকম আপনাকে দাম হবে, ঠিক আছে। দেখুন যারা ভাবছেন যে এইসব মাল নিয়ে আপনি কী দামে বিক্রি করবেন, যারা নতুন আর কি, কী দামে বিক্রি করবেন না করবেন, সমস্ত কিছু আমাদের এ টু জেড গাইড করা হয়। দেখুন অল ওভার কাজের ভিতর রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু পুরোটা জরি কাজ করা আছে, অল ওভার কাজের ভিতরে রয়েছে, প্রত্যেকটা পাক্কা বারো হাত থাকবে, রং ফুল গ্যারান্টি থাকবে। দেখুন এটা কাজের ভিতরে অল ওভার কাজ থাকবে, মাত্র একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকা, যে মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
এরকম প্যাকিং থাকবে। আপনি যদি চান যে বক্স প্যাকিং, সেক্ষেত্রে দশ টাকা করে বাড়বে।
আচ্ছা।
একটু দেখাচ্ছি, একশো আশি টাকা থেকে দুশো টাকার ভিতরে। আজকে প্রথমে যেটা বলেছি একশো টাকা থেকে দুশো টাকার ভিতরে, প্রত্যেকটা আইটেমে একশো থেকে দুশোর ভিতরে থাকবে। দেখুন একটা আইটেমের ভিতরে, মানে এগুলো ডুয়েল টোনের উপর থাকবে, বেশিরভাগই ডুয়েল টোনের উপর থাকবে, ঠিক আছে। দেখুন কালারটা দেখুন, মানে কালোর ভিতরে গোল্ডেন কালারের ভিতর থাকবে, আইস কালার দিয়ে।
আচ্ছা,
দেখুন কাজটা দেখুন, অল ওভার কাজের ভিতর রয়েছে। এটা কিন্তু বডি থাকবে, ঠিক আছে। অল ওভার বলেছি, অল ওভারই থাকবে, এই নয় যে মানে ভিতরে কোনো কাজ নেই বা কিছু, প্রত্যেকটা অল ওভার কাজের ভিতরে থাকবে। এটা বডি থাকবে, আঁচল পোর্শনটা এত সুন্দর কালার ভিতর চলে আসবে। দেখুন আসল আঁচল পোর্শনটা দেখুন, এটা আঁচলের ভিতর চলে আসবে।
এটা আঁচল,
পাক্কা বারো হাত থাকবে, রং ফুল গ্যারান্টি থাকবে। একশোটা মাল নিলে আপনার একশোটা কালার থাকবে, একশোটা ডিজাইন থাকবে। অর্গেনজা আপনি কত দামে কিনেছে? অর্গেনজা আপনার মোটামুটি ছশো সাতশো টাকা দিয়ে আমাদের কাছে মাত্র দুশো টাকা করে পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা করে, ঠিক আছে। এই কিন্তু আপনি আসলেন যে অর্গেনজা আমার দুশো টাকা করে, সেটা কিন্তু হবে না, যেটা যেমন আসে সেটা তেমনই তখন নিতে হয়, ঠিক আছে। দেখুন হ্যাঁ হ্যাঁ এটা বেরিয়ে গেলে আমি কি বললাম, এইসব মাল আমাদের বাইরে থেকে আসে, ঠিক আছে।
মানে এটা বেরিয়ে গেলে নাও পেতে পারে।
দেখুন অর্গেনজার ভিতর রয়েছে, ঠিক আছে। অর্গেনজা যেমন বলেছে সেরকম মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। এটা কিন্তু অল বডি কাজের ভিতর রয়েছে, অল বডি। দেখুন শাড়িটা দেখুন, অল বডি মাত্র দুশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু বিভিন্ন, আমি কি বললাম, আপনি আসবেন বেছে আপনার যেটা মনে হবে সেটা কিনবেন, মাত্র দুশো টাকা, একশো আশি টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা, যেটা যেমন কোয়ালিটি থাকবে সেরকম রেঞ্জ আলাদা আলাদা ভাগ করা থাকে, আপনি ওখান থেকে বেছে শুনে নিতে পারবেন যেটা যেমন পছন্দ হবে। দেখুন এই একটা সিল্ক আইটেম ভিতরে, এটাও ডুয়েল টোনের ভিতরে রয়েছে, মাত্র দুশো টাকা করে পেয়ে যাবে, মাত্র দুশো টাকা করে। এটা কিন্তু সেল না, আমাদের পাইকারি দোকান, মিনিমাম আপনাকে দশ থেকে পনেরো পিস নিতে হয়, ঠিক আছে। মিনিমাম আপনাকে দশ থেকে পনেরো পিস নিতে হয়, অল ওভার কাজের ভিতরে থাকবে, মাত্র দুশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র দুশো, একটা অল বডি কাজ থাকবে। আর এরকম আবার আপনাদের আঁচলে কাজ চলে আসবে, আঁচলে এত সুন্দর কাজের ভিতরে চলে আসবে, অল বডি কাজের ভিতরে রয়েছে, ঠিক আছে। অল বডি কাজের ভিতরে রয়েছে, দেখুন অল বডি কাজের ভিতরে মাত্র দুশো টাকা করে চলে আসবে, মাত্র দুশো টাকা। প্রায় একটা দেখাচ্ছি বিভিন্ন, মানে আপনি একশো থেকে দুশো ভিতরে আপনার মোটামুটি যত পিস নেবেন ততটা মানে ততগুলো কালার হয়ে যাবে আর ততগুলো ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে। মানে এই নয় যে আপনার এটা এক পিসই হবে দু পিসই হবে সেরকম না, আপনার যত পিস লাগে তত পিসই দেওয়া যাবে। দেখুন এগুলো আপনি নিয়ে গিয়ে দোকানেও বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি দোকানেও বিক্রি করতে পারবেন এইসব মাল নিয়ে গিয়ে। যারা ভাবছেন যে দোকানে বিক্রি করতে পারবেন না বা কিছু, আপনি ফুল গ্যারান্টি মাল থাকবে। কোনো মালে যদি কাটা ছেঁড়া বা বারো হাতে ছোটো থাকে সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। এটা বডি রয়েছে, প্লেন ভিতরে রয়েছে বডি। যারা প্লেন পরতে মানে পছন্দ করেন প্লেনের ভিতরে, এটা আঁচলের ভিতরে রয়েছে। আঁচলে এত সুন্দর একটা গোল্ডেন জড়ি দিয়ে, কপার জড়ি দিয়ে কাজের ভিতরে রয়েছে, ঠিক আছে। এটা আঁচলে রয়েছে, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। এগুলো নিয়ে গিয়ে আপনি দোকানেও বিক্রি করতে পারবেন, ফুল গ্যারান্টির মাল থাকবে।
মানে স্যার এগুলো মানে কি রকম শাড়ি বলুন?
আমাদের এগুলো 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 বাইরে থেকে আসে, ফেন্সি সিল্ক বলে, বুঝলেন?
আচ্ছা,
এগুলো আমাদের বাইরে থেকে আসে, ইম্পোর্ট করা থেকে।
না অনেকে ভাবতে পারে যে এত কম দামে।
না না না, এগুলো আমাদের আমাদের নিজস্ব তৈরি নয়, আমাদের এগুলো বাইরে থেকে আসে। আমরা দু টাকা পাঁচ টাকা দশ টাকা লাভ রেখে আমরা সেল করে দিই, ঠিক আছে।
আচ্ছা
যত পিস যার যত পিস লাগে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, সবসময় অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এই একটা মালের ভিতরে মাত্র দুশো টাকা, অল বডি কাজের ভিতরে রয়েছে, যেমন দেখেছেন সেরকম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোনো প্রিন্টে কাজ নয়, প্রত্যেকটা অল ওভার কাজের ভিতর সুতো উইভিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ওটার কোনো ভয় নেই।
মেশিনারি কাজের ভিতর রয়েছে, মাত্র কোনো ওঠা ভয় নেই। যেমন দেখছেন আপনি রাপ ইউজ করুন, তাতেও আপনার একই রকম কালার থেকে যাবে, একই রকম জিনিস থেকে যাবে। এটা আবার বলছি, শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল, যখনই আসবেন স্ক্রিন দেওয়ার নম্বরে ফোন করে আমাদের আসবেন, কোনো অসুবিধা নেই। শুধু আমাদেরকে ফোন করতে হবে। যারা ভাবছেন যে বাড়িতে বসে নেবেন, সেক্ষেত্রে আপনি মিনিমাম আপনি তিন হাজার টাকা পারচেস করতে হয়। এক পিস দু পিস মাল আমাদের এখানটা হয় না, আপনাকে মনে হয় বারো পিস পনেরো পিস কুড়ি পিস সেরকম হিসেবে নিতে হয়। যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবে সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা
সেক্ষেত্রে স্ক্রিন দেওয়ার নম্বরে রয়েছে, স্ক্রিন দেওয়ার নম্বরে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। এটা অল বডি কাজের ভিতরে রয়েছে, মাত্র দুশো টাকা করে, ঠিক আছে। এটা ফেন্সি সিল্কের ভিতরে রয়েছে, মাত্র দুশো টাকা করে চলে আসবে। এটা বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যেমন দেখাচ্ছি সেরকমই থাকবে। এছাড়া আমাদের কাছে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, ছাপা, বেনারসি সিল্ক সব ধরনের মাল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, পুরো শোরুম শোরুমটা পুরো আছে।
তাঁত স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকা, তার জন্য ইকুয়াল। দেখুন অল ওভার বলেছি, অল ওভার প্রত্যেকটাই অল ওভার কাজের ভিতরে থাকবে। এইসব মাল আপনি মার্কেটে খুঁজতে যাবেন, মোটামুটি আপনার পাইকারি রেট ধরবে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা পাইকারি রেট। আমাদের কাছে মাত্র একশো আশি থেকে দুশো টাকার ভিতরে চলে আসবে অল বডি কাজের ভিতরে।
আচ্ছা
দেখেছেন কত সুন্দর একটা ফ্লাওয়ার পাড়ের ভিতরে মিনে করা আছে, প্রত্যেকটা তিনটে জড়ি দিয়ে করা আছে, ঠিক আছে। গোল্ডেন জড়ি, সিলভার জড়ি, কপার জড়ি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। মাত্র দুশো টাকার ভিতর পেয়ে যাবে।
আচ্ছা
প্রত্যেকটা মালে ফুল গ্যারান্টি রয়েছে। কোনো মালে যদি কোনো রকম ডিসপুট থাকে আপনি রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন। দেখুন এত সুন্দর কাজের ভিতরে রয়েছে, মাত্র দুশো টাকা। এটা আবার বলছি, শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল, যারা আসবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমরা এ টু জেড গাইড করবো। টোটো অটো থেকে বিরত থাকবেন, ওরা হচ্ছে দালাল। আপনাকে ধরুন এখানটা আসতে গেলেন মনিকা টেক্সটাইল, বলবে যে হ্যাঁ চিনে নিয়ে গিয়ে অন্য কোনো কাউন্টারে ঢুকিয়ে দেবে, আপনার কাছ থেকে কমিশনের ব্যাপার রয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, যারা কলকাতা থেকে আসবে?
যেখানটায় যাবেন, যারা কলকাতা থেকে আসবে শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল, লাস্ট হবে শান্তিপুর, শান্তিপুর মানে শান্তিপুর এসে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার রয়েছে, স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা কলকাতাগামী যে কোনো বাস ধরবেন, বলবেন যে শান্তিপুর বাইপাস, শান্তিপুর বাইপাসে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করে আপনাকে নিয়ে আসবো। মানে এখানটা আসা থেকে বাড়ি যাওয়া পর্যন্ত সমস্ত দায়িত্ব থাকবে, কী দামে কোনটা মাল বিক্রি করবেন, কী দামে মাল বিক্রি করলে আপনার প্রফিট হবে, সমস্তটা আমরা গাইড করব। শুধু আমাদেরকে ফোন করতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্টে থাকতে হবে, ঠিক আছে। এইসব মাল নিয়ে গিয়ে আপনি মোটামুটি তিন থেকে চার ডবল লাভে বিক্রি করতে পারবেন। আর যারা মানে ধরুন একশো পিস মাল নিয়ে গেলেন, ঠিক আছে, এইসব মাল আপনি একশো পিস নিয়ে গেলেন, মোটামুটি ধরুন আপনার আশি পিস বিক্রি হলো, কুড়ি পিস মানে বিক্রি হলো না, আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে। সব রকমের ফ্যাসিলিটি। আপনি নব্বই দিন পর চলে আসবেন বা তিন মাস বাদে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো।
আচ্ছা।
একটা মাল বিক্রি হতেও তো সময় লাগে, সেক্ষেত্রে আপনি নিয়ে আসবেন, অবশ্যই আমরা গাইড করে দেবো।
আচ্ছা।
এটা আবারও বলছি, শান্তিপুর গোবিন্দপুর, শান্তিপুর যেখানেই নামবেন না কেন আমাদের ফোন করতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা।
নেক্সট আইটেম আবার দেখে নেবো ছাপার ভিতরে, ছাপার ভিতরে আবার চলে আসবে। আজ সামনে যেহেতু একটার পর একটা অকেশন রয়েছে, এরপরে আপনার পুজো রয়েছে, মানে পুজো রয়েছে, দিওয়ালি রয়েছে, লক্ষ্মী পুজো রয়েছে, মানে একটার পর একটা ফেস্টিভ্যাল লেগেই আছে।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকাও যদি পুঁজি থাকে, আপনি পুঁজি লাগিয়ে আপনি দশ হাজার টাকা করতে পারবেন, ঠিক আছে। এটা ফুল গ্যারান্টি থাকবে মনিকা টেক্সটাইল, ওয়ান কোয়ালিটি থাকবে প্রত্যেকটা মালে। যদি কোনো মালের ডিসপুট থাকে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার মাল বিক্রি না হলেও আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। একটা মাল বিক্রি হলেও তো করে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।